হ্যালো বন্ধু, ইমতিয়াজ অনলাইন সার্ভিসের পক্ষ থেকে আবার আমি আপনার কাছে একটি নতুন সুখবর নিয়ে চলে এসেছি। আপনারা জানেন এই pm kisan টাকা কবে আসবে। তো এই pm kisan টাকা নিয়ে আজকে আমি লেটেস্ট আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আজকে 14 সেপ্টেম্বর এই pm kisan latest update আসতে চলেছে। এই পিএম কিষানে আপনার স্ট্যাটাসের পরিবর্তন আসতে চলেছে। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো এই পিএম কিষানের টাকাটি আপনি কবে পাবেন, এই মাসে লাস্ট আপডেটটি ফাইনাল আপডেটটি চলে এসেছি। তো আপনারা কত তারিখে পাবেন অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব এবং লাইভ আমি আপনাকে এখন দেখাবো আপনাদের স্ট্যাটাস ঘরে কী শো হচ্ছে এবং কী পরিবর্তন এসেছে। তো যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, আপনারা প্রথম গুগল বা ক্রোমের মধ্যে ওপেন করে নেবেন। করার পরে এই pm kisan লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা চলে আসবেন নিচে, আসা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পরে বন্ধু এখানে দেখতে পাচ্ছেন নো your status. এই নো your স্ট্যাটাসের ঘরে আপনি এখানে ক্লিক করবেন। এই নো your স্ট্যাটাসের ঘরে ক্লিক করার পরে আপনার কাছে আপনি দেখতে পাচ্ছেন এখানে নো your status চলে এসেছে, pm kisan no registration. যদি আপনার রেজিস্ট্রেশন নম্বর থাকে তাহলে আপনার এখানে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ক্যাপচা কোড দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। আপনার যে pm Kisan register mobile number আছে ওটিপি যাবে। ওটিপি দিলে আপনার ডিটেলসটা পুরো আপনার pm kisan পুরো ডিটেলসটা আপনার শো হয়ে যাবে। যদি আপনার রেজিস্ট্রেশন নম্বর না থাকে তো আপনি এই নো your registration আপনি ক্লিক করবেন। করবে সেখানে আপনার আধার নম্বর দিয়ে আপনার ওটিপির সাহায্যে আপনি সেখানে জানতে পারবেন। তো আমার কাছে বর্তমানে এখন রেজিস্ট্রেশন নম্বর আছে, আমি দিয়ে আপনাকে দেখাচ্ছি। তো ইন্টার রেজিস্ট্রেশন নম্বরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধু আপনারা এখানে রেজিস্ট্রেশন নম্বর দিবেন। তো আমি দিচ্ছি। দেওয়ার পরে এখানে বন্ধু আপনি ক্যাপচা কোড ফিল আপ করবেন। ক্যাপচা কোডটা আমি দিচ্ছি। ক্যাপচা কোড দেওয়ার পরে বন্ধু এখানে গেট ওটিপিতে আপনি ক্লিক করবেন। এই গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে মোবাইল নম্বরটি আপনি রেজিস্টার করা আছে সেটা ওটিপি চলে যাবে। তো আমার ওটিপি চলে এসেছে 6934। তো 6934 এই ওটিপি দেওয়ার মানে গেট ডাটাতে আপনি ক্লিক করবেন। এই গেট ডাটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন বন্ধু আপনার কাছে ওই পিএম কিষানে সমস্ত ডিটেলস চলে আসবে। পার্সোনাল ইনফরমেশান, আপনার রেজিস্ট্রেশন নম্বর, আপনার ফার্মারের নাম কী আছে, অ্যাড্রেস, কবে আপনার রেজিস্ট্রেশন এই পিএম কিষানটি হয়েছিল, এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন বন্ধু এফটিএ প্রসেস নো ক্রস চিহ্ন দেখা যাচ্ছে। তো বন্ধু এখানে আমি আপনাকে দেখাচ্ছি, এখানে বন্ধু সিক্স ইনস্টলমেন্ট পেমেন্টটি আপনারা দেখতে পারবেন। এই সিক্স ইনস্টলমেন্ট পেমেন্টটি দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে এফটিএ প্রসেস ইয়েস করা আছে, यानी কি এই সিক্স ইনস্টলমেন্ট পেমেন্টটি অ্যাকাউন্টে চলে এসেছে। এই কৃষকের অ্যাকাউন্টে, এই কৃষক অ্যাকাউন্টে সিক্স ইনস্টল পেমেন্টটি চলে এসেছে। ইয়ের পেমেন্টটি আসতে চলেছে সেভেন্থ ইনস্টলমেন্টটি। তো সেভেন ইনস্টলমেন্ট আসুন আপনারা দেখতে পাবেন এখন এই সিক্স ইনস্টলমেন্ট পেমেন্টটি কবে এসে দেখতে পাচ্ছেন 19/6/2024-এ ক্রেডিট হয়েছে বন্ধু। তো এখানে আপনারা এই সেভেন ইনস্টলমেন্ট দেখার জন্য দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধু সেভেন ইনস্টলমেন্ট ক্লিক করেছি বন্ধু। ক্লিক করার সঙ্গে দেখতে পাচ্ছেন এফটিএ প্রসেস নো দেখাচ্ছে। তো পেমেন্ট স্ট্যাটাস ওখানে দেখতে পাচ্ছেন RFT signing by state for seven installment. তো এই কৃষকের এই সেভেন ইনস্টলমেন্টের পেমেন্টটি RFT signing দেখাচ্ছে। RFT মানে কি? RFT মানে হচ্ছে বন্ধু রিকোয়েস্ট ফর ট্রান্সফার, यानी এই স্টেট থেকে রিকোয়েস্ট পাঠানো হয়েছে কেন্দ্রে যে এই কৃষকের সমস্ত তথ্য ওকে আছে, টাকা আপনারা দিতে পারেন। তো এই কৃষকের দেখতে পাচ্ছেন এই পেমেন্ট স্টেজ ঘরে বন্ধু আগে প্রথম ওয়েটিং ছিল স্টেট লেভেলে, তো এখন ফিলহাল রিকোয়েস্ট ফর ট্রান্সফার পাঠানো হয়েছে। তার মানে আপনার টাকা আসার জন্য আপনার ওকে আছে এবং টাকা আসতে চলেছে। তো বন্ধু দেখতে পাচ্ছেন নতুন আপডেট চলে এসেছে পেমেন্ট স্টেজ ঘরে। এটা আপনি অবশ্যই বন্ধু আপনার স্টেজ চেক করুন। তো এই কৃষকের দেখতে পাচ্ছেন সিক্স ইনস্টলমেন্ট পেমেন্টটি ইয়েস করা ছিল এবং সেভেনটি এখানে ওয়েটিং ফর ছিল। তো ওয়েটিং জন্য ওয়েটিং সরিয়ে এখানে RFT চলে এসেছে, মানে টাকা অতি সত্বর বন্ধু আসতে চলেছে। তো আপনারা অবশ্যই আপনার চেক করুন। তার আগে বন্ধু এখানে উপরে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি স্ট্যাটাস। এই এলিজিবিলিটি স্ট্যাটাসে অবশ্যই বন্ধু আপনাকে তিনটে অপশান আপনাকে ইয়েস রাখতে হবে, land seeding yes, Aadhaar bank account seeding yes এবং দেখতে পাচ্ছেন eKYC state. যদি এই তিনটার মধ্যে যদি আপনার একটাও যদি না হয়ে থাকে তাহলে বন্ধু আপনি এই পিএম কিষানের টাকা থেকে বঞ্চিত হয়ে যাবেন। তো অবশ্যই বন্ধু প্রথম এলিজিবিলিটি স্টেজে বন্ধু আপনি চেক করবেন, যদি আপনার এই তিনটার মধ্যে তিনটেই আপনার স্টেজে ইয়েস থাকে তাহলে বন্ধু আপনার অবশ্যই স্টেজে চেক করবেন, আপনার RFT signing by state চলে আসবে। যদি না হয়ে থাকে তো অবশ্যই বন্ধু তিনটার মধ্যে যে কোনো একটা যদি আপনার প্রবলেম থাকে অবশ্যই কৃষক অফিসে গিয়ে আপনি অবশ্যই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে লাস্ট eKYC কবে করা এখানে দেখানো হয়েছে, তো এটা অবশ্যই আপনি চেক করবেন বন্ধু। আর দেখতে পাচ্ছেন এখানে ইনস্টলমেন্টটি পেমেন্টটি এখানে স্টেজে ঘুরে বন্ধু চলে এসেছে RFT signing by state 7 installment. তো এখানে এই কৃষকের 6 ইনস্টলমেন্টটি এসছে, 7 দেখাচ্ছে। আপনার যদি আপনারা 10 পেয়ে থাকেন আপনি 11 দেখাবে, আপনি যদি 11 পেয়ে থাকেন 12 দেখাবে। তো যে যে ইনস্টলমেন্টটা আপনি পেয়ে থাকবেন সেটা ইয়েস দেখাবে, শো হবে, এবং যেটা আপনার পাবেন নেক্সট ইনস্টলমেন্টটা সেখানে বন্ধু আর এখানে RFT signing দেখাবে। তো আপনার বন্ধু কী দেখাচ্ছে ওর অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল বন্ধু আজকে ছোটো একটি আপডেট আপনার কাছে। তো অবশ্যই অনেকেই বন্ধু জানে না এই যে পিএম কিষানে স্টেট আছে, এখন RFT signing by state করেছে, এটা অনেকে জানে না। আপনার কাছে প্রথম ভিডিওটি আমি চলে এসেছিলাম, যদি আপনার ভালো হয়ে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।